Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল করে নিচ্ছিলাম ঘুম থেকে উঠে নাস্তা। এখানে খেয়েছিলাম পরোটা আর তরকারি। তারপর নাস্তা নাস্তা করে স্নান টান করে নিয়েছিলাম। স্নান টান করে দুটো বেজে গেছে। তারপরে এসে লাঞ্চ করে নিয়েছিলাম। লাঞ্চে ছিল শাক ভাজা, পটল ভাজা আর ছিল মাছের তরকারি। তারপর কিন্তু এখানে খেয়ে নিচ্ছিলাম। দেখো এখানে খেয়ে নিচ্ছিলাম দুপুরের লাঞ্চে। আর কিন্তু ছিল মাংস, আমি মাংসটা দেখানো হয়নি, তো যাই হোক এখানে খেয়ে নিচ্ছিলাম। মাংস টাংস খাওয়া হয়েছে। তারপর কিন্তু আমি শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখছি বিকেল হয়ে গেছে বাইরে। তারপর কিন্তু আমি রেডি হয়ে নিচ্ছিলাম। মা বলছে চল একটু বাইরে যাই, সবজি বাজার কিছু করে আনে। আমি বললাম ঠিক আছে চলো। তারপর কিন্তু আমি ভালো করে এখানে রেডি হয়ে গেছিলাম, আর মারাও সব রেডি হয়ে গেছিলো। দেখো আমি কিন্তু রেডি হয়ে এখানে গান করছিলাম, নাচ করছিলাম। যেহেতু আমি বলছিলাম মা আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, মা বলছে হ্যাঁ হ্যাঁ এবার চ। তারপর কিন্তু আমরা চলে গেছিলাম বাজারে। বাজারে কিন্তু এখানে মা সবজি বাজার করছিলো। আর দেখতে পাচ্ছি এখনও কিন্তু পুরোপুরি সন্ধ্যা হয়নি, বাইরে কিন্তু পুরো আলোই আছে। এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। সাড়ে পাঁচটার সময় এখন যাচ্ছি আমরা বাজারে। কেন আমাদের এখানে যেতে যেতে ছটা বেজে যায়, যদি গাড়ি না পাই তাহলে কিন্তু যেতে যেতে ছটা বেজে যায়। আর যদি গাড়ি পাই খুবই ভালো, তো গাড়ি তো এখানে পাইনি, চলে গেছিলাম হেঁটে হেঁটেই। তারপর কিন্তু এখানে চলে এসেছিলাম। এখানে বাজার করে নিচ্ছিলো মারা মিলে, মা দিদি সবাই বাজার করেছিল। দিদি দেখাচ্ছিলো এদিকে পুঁই শাকের ডাঁটা। দেখো এগুলো কেউ কি খেয়েছো আগে বলবে কমেন্ট করে। আমি কিন্তু অনেকবার খেয়েছি, এখন কিন্তু কিনবো না পুঁই শাকের ডাঁটা। তারপর যাই হোক এখান থেকে পুঁই শাক নেওয়া হয়েছে, বাজার টাজার করা হয়েছে। এখানে চলে এসেছিলাম ফুচকার দোকানে, নাস্তা করেছিলাম। দেখো এখানে কিন্তু আমি আর দিদি মিলে ফুচকা খেতে দাঁড়িয়ে গেছিলাম। আর মা আর দিদি বলছিল না আমি খাবো না, না খাবো না। তাই বললাম আমি আর দিদি মিলে খেয়ে নিই। আমি আর দিদি ফুচকা খাচ্ছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Bye bye friend, love you, bye bye.